হ্যালো ফ্রেন্ড, আমি Jhumi, Jhumi ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি kornoghor mondir. এটি হলো পশ্চিম মেদিনীপুরের গোদাপিয়াশাল যেতে তার আগে ডান হাতি চলে যাচ্ছে এই কর্ণগড়ের মন্দির। এটি রানী শিরোমণি প্রতিষ্ঠিত করেছিলেন। চুয়ার বিদ্রোহের যেসব জমিদার ছিল, তাদের যে রাজা ছিল, সেই রাজা রানী শিরোমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তা মন্দিরটি পাথর দিয়ে নির্মিত, আর চারদিকে যে প্রাচীরটা দেওয়া আছে সেটা সম্পূর্ণ পাথরের। আর এদিকে দেখুন সারি সারি আছে পূজার জন্য যে দোকান, এখানে প্রসাদ তোসাদ পাওয়া যায়। তা এখান থেকে আমরা প্রসাদটা নিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটি দেখে একটি সুন্দর কমেন্ট করে দিবেন। আমি দোকানগুলো একটু সুন্দর ছবি তুলে নিয়েছি। আর এই যে দেখুন লেবু লঙ্কা ঝুলছে, এগুলো ট্রাকের মধ্যে দেওয়া হয় কিংবা দোকানের সামনেও দেয়া থাকে। এগুলো মন্দিরে নিজে পুজো করিয়ে মা ভবতারিণী মন্দিরে বা সিংহবাহিনী যাই বলুন, সেখানে পুজো করে গাড়িতে দেয়া হয় যাতে নজর না লাগে। আর এই যে মন্দিরের দুয়ার, মেন দুয়ার, এই দুয়ার দিয়ে আমরা ঢুকে গেলে প্রথমেই যে বড় মন্দিরটা সেটা হলো শিবের মন্দির। তার ডান দিকে আছে এই রানী প্রতিষ্ঠিত মহামায়া মন্দির। মন্দিরটি এখন বন্ধ আছে, তো বাইরেতে গেট থেকে আমি যতটা সম্ভব দেখাবার চেষ্টা করেছি। আর এখানে সকালবেলা 9টার থেকে পুজো হয়, একদম চলে 2:30 পর্যন্ত। তারপর মন্দিরটা কিছুক্ষণ বন্ধ থাকে, তারপর আবার 6টা থেকে হয়। এই যে মন্দিরটা আমি চারটা গেটই কিছুটা ছবি তুলে দেখাবার চেষ্টা করলাম। আর ওই যে দূরে দেখুন মা সিংহবাহিনী বসে আছে, ফুলে ঢাকা।
এখানে আমরা পুজো দিয়ে তারপর ঘুরে গেলাম। আর এইটা হলো যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ করা হয়। যে কোনো শ্রাদ্ধ বাড়ি বলুন, বিয়ে বাড়ি বলুন, ঘর প্রতিষ্ঠা, তারপর নানা রকম শুভ কাজে এখানেই করা হয়। আর এটা মন্দির চত্বরের প্রাঙ্গণটা। আর ওইদিকে হলো একটি কুয়া রয়েছে। আর এখানে একটি অশোক গাছ রয়েছে। অশোক গাছের তলায় আসল যে প্রতিষ্ঠিত মূর্তি, শিলা পাথরের মূর্তি, পরে ওইখানে মন্দির মাকে প্রতিষ্ঠা করা হয়। আর এখানে নিয়মকানুন লেখা আছে। আর গুরুদেব আছেন, গুরুদেবের কাছেও অনেকে যান, পুজো দেন। ডান দিকে আছে গুরুদেব। আর এইটি হলো অশোক গাছ। আর এই যে তলায় গুরুদেব বসে আছেন, গুরুদেবের মূর্তি এখানে তৈরি করা আছে। আর এই গাছটি হলো সবচেয়ে পুরনো গাছ, তাই একে ঘিরে দেওয়া হয়েছে যাতে গাছটা কেউ ক্ষতি না করে। আর এখানে গুরুদেবের পায়ে ফুল দিয়ে মনস্কামনা পূর্ণ হয়। যা মনস্কামনা সেটা বললেই তাহলে পূর্ণ হবে, চোখ মুজে বলতে হবে। আর এইটি হলো ত্রিশূল। দেখুন ত্রিশূলটা লাল কাপড়ে ঢাকা আছে, মানে লাল সবারই যেমন প্রার্থনা করেছে, মানসিক করেছে, সবাই একটি করে লাল কাপড় বেঁধে দিয়ে গেছে। আর ত্রিশূলের মাথায় তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে চোখে গায়ে মাথায় হাত বুলিয়ে প্রার্থনা করতে হয়। আর এটা হলো মেন শিবের মন্দির, যেখানে গৌরী সেখানেই শিব থাকবে, বাঁদিকে শিব আছে। আর এই যে গুরুদেব রঘুনাথ, এনার কাছে একটি ফুল গুরুদেবের পায়ে নিবেদন করে মনস্কামনা করতে হয়। আর এই যে মন্দিরটা আমি মানে বাইরেটা ঢুকতে এই যে গেট, মন্দিরটা বেশ বড়। ডান দিকে ভবতারিণী মন্দির থেকে এই শিবের মন্দিরটা খুব বড়। তারপর বাঁ দিকে আছে হনুমান মন্দির। আর তাছাড়া প্রাঙ্গণটি খুব সুন্দর করে সাজানো আছে, দেখুন সবাই সেলফি তুলছে, ছবি তুলছে। আমিও একটু ছবি তুলে নিলাম। এই যে দেখুন আমি দাঁড়িয়ে আছি। আমি আমার হাজব্যান্ডকে বললাম আমার একটা ছবি তুলে দিতে, একদম মন্দির সহ আমাকে নিয়ে একটা ছবি বা ভিডিও একটা আমি তৈরি করে নিলাম। বন্ধুরা, আমার এই মন্দিরের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন এই kornoghor mondir আপনাদের কেমন লাগলো। এই মন্দিরটি কিন্তু ইতিহাস বিখ্যাত, ইতিহাসেও কিন্তু এর কথা আছে। এটা হলো পশ্চিম মেদিনীপুরের kornoghor mondir. Salboni যেতে বা গড়বেতা যেতে, রোড যেতে সেই রাস্তাতে পড়ে। মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে ভোগ খাবারও ব্যবস্থা আছে। সকালের দিকে 9টার সময় এলে এখানে ভোগ পাওয়া যায়, মানে কুপন কাটতে হয়, দিলে এখানে খিচুড়ি ভোগ, তার সাথে একটা ঘ্যাঁট, তার চাটনি এইসব দেয়া হয়। যাই হোক, কিছুটা ছবি আমি তুলে নিলাম। এরপর আমি নিজে ভিডিও করে চারদিকে তুলছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এটা হলো হনুমানের মন্দির, পরপর তিনটা মন্দির সাজানো আছে। আর এই দিকে হলো রন্ধনশালা, ওখানে রান্না করা হয়। এই মন্দিরে এলে কিন্তু খুব ভালো লাগে। আর মন্দিরের ভেতরটা দেখুন, রাম মন্দিরে, হনুমান মন্দিরে এখানে একজন হনুমান চালিসা পাঠ করে যাচ্ছে, খুব ভালোই মুখস্থ করেছে। আর এই যে দেখুন প্রাচীর, প্রাচীরটা পুরো পাথর দিয়ে জাবদা প্রাচীর, প্রাচীরের গায়ে অনেক গাছ টাছও আছে। আর এই যে দেখুন সারি সারি উনুনগুলো, এখানে বড় বড় কড়াই বসিয়ে এখানে রান্না করা হয় আর দর্শনার্থীদের এখানে ভোগ নিবেদন করা হয়। বিশেষ করে যখন অষ্টমীর দিন থেকে সপ্তমীর দিন থেকে অষ্টমী নবমী এখানে বিনা পয়সায়, মানে কোনো মূল্য দিতে হয় না, বিনা পয়সায় যতজন আসে সবাইকে ভোগ খাওয়ানো হয়, মায়ের অন্ন ভোগ খাওয়ানো হয়। আর এমনি দিনগুলোই কুপন কাটতে হয়। এদিকে হলো একটা পুকুর ছিল, মায়ের একটা আলাদা পুকুর, পুকুরটা বেশ বড়। আর এইটা হলো সিদ্ধিকুণ্ডু, এটা একটা কুয়া, এখানে সবসময় জল থাকে আর বর্ষাকালে একদম উপর পর্যন্ত জল চলে আসে। এইখান থেকে জল নিয়ে মায়ের পুজো করা হয়, ভোগ রান্না করা হয়। ভোগের যে যত জল লাগে সব এখান থেকে নেওয়া হয়। এটা একটি কুয়া, পরিষ্কার পরিচ্ছন্ন জল, এই কুয়ার থেকেই জল নিয়ে মায়ের পুজো করা হয়। আর এইটা হলো বাইরে বেরোবার পথ, পাথর দিয়ে গেটটি কত সুন্দর গম্বুজের মতন করা আছে দেখুন। আর ওই পাশে দুটো চালা রয়েছে যেখানে দর্শনার্থীদের ভোগ খাওয়ানো হয়। খুবই সুন্দর। আপনারা যদি পাশাপাশি থাকেন তাহলে এই মন্দিরে ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে। মন্দিরটা দেখুন কত বড়, এটা হলো শিবের মন্দির, আর কত রকম কাজ করা আছে। আমাদের অলি গলি অনেক রকম মন্দির রয়েছে যার খবর আমরা জানি না। এরকম ছোট্ট ছোট্ট মন্দিরগুলো ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে আমার বরমশাই দাঁড়িয়ে আছেন।
আর এখানেও একটা মন্দির আছে, এটা মহামায়ার মন্দির। ঠাকুরমশাই এসে গেছেন, পূজা করছেন। এরপর আমরা পুজো দেবো। এদিকে দেখুন বউ চলে এসছে বিয়ে করতে। এখন পৌষ মাস, তবুও মন্দিরে কোনো নিয়ম নেই, যখনই হবে তখনই কিন্তু এখানে বিয়ে হয়। তাছাড়া দেখুন বাইরে একটা সুন্দর ট্রাকও দাঁড়িয়ে আছে। এই ট্রাকে সবাই পুজো দিতে এসছে। সুন্দর করে বর বেশে চলে এসছে ট্রাক। ট্রাকে পুজো দিবে। যারা ট্রাক কিনেছে তারা সকাল থেকে উপোস আছে। ট্রাকটা দেখুন কত সুন্দর আর কত বড়, নতুন একদম। এই ট্রাককে মায়ের মন্দিরে প্রথমে পুজো দেওয়া হবে, তারপর কাজে বেরাবে। আমরা এরপর ফিরে যাচ্ছি, রাত্রি হয়ে গেছে। এখানে নিরামিষ ফুচকা পাওয়া যাচ্ছে, আমি একটু ফুচকা।